কি ডিটেলস?
হ্যাঁ, এটা 17 রেন্ডের গাড়ি, 18-র গাড়ি একদম।
ওকে,
18-র খুব 30,000 টাকায় R15, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 35।
আমার চ্যানেল দেখে আসলে অনলাইনে বুকিং করলে 35। ওকে বন্ধুরা,
দাম সরাসরি 36,000, 36,000 টাকা।
36। অনলাইনে বুকিং করলে আচ্ছা 35।
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট আছে।
সুপার স্প্লেন্ডার মডেলটাকে বন্ধুরা দেখে নাও, 26, 26,000-এ super Splendor.
সুপার স্প্লেন্ডার 26-এ Super Splendor.
Next model. বন্ধুরা আবারও একটা নতুন সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আজকের আমি যে কালেকশনটা তোমাদের দেখাবো তোমরা দেখেই তো বুঝতেই পারছো এখানে হিউজ পরিমাণে কালেকশন যেটা এখানে লাইন ধরে রয়েছে। আর আজকের কিন্তু বন্ধুরা এখানে যে গাড়িগুলো বিক্রি হবে সম্পূর্ণ কেনা দামে গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হবে, কারণ সামনে রয়েছে ঈদ, আর ঈদের জন্য সম্পূর্ণ শোরুমকে খালি করবে এবং নতুন স্টক ঢোকাবে। তো চলো বন্ধুরা ভিডিও আমরা স্টার্ট করবো। তো স্টার্টিং করার আগে আবারও বলবো, ভিডিওতে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা বেশি আর না দেরি করে আমাদের চঞ্চল দা চলে এসেছে AJ Automobile এর তরফ থেকে, AJ Automobile এর ম্যানেজার দা। দাদা কেমন আছেন? আমাদের বন্ধু তোমার নামটা?
ভালো আছি, তুমি ভালো আছো বিপ্লব দা?
আমাদের খুব ভালো আছি দাদা।
হ্যাঁ, আমার নাম চঞ্চল মণ্ডল।
ওকে, তো দাদা আজকে তোমার মাথায় কিভাবে আইডিয়াটা এলো যে আজকের ডিলারদের দামে মানে কেনা দামে গাড়িগুলোকে ছেড়ে দেবে, কি কারণে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিই, আমাদের AJ Automobile এর যে যিনি অনার আছে শহীদুল্লাহ এবং মনিদা, হ্যাঁ, দুজনেরই ডিসিশান সম্পূর্ণ যে পুরানো গাড়ি যা যা রয়েছে সব মানে বের করে দিয়ে নতুন গাড়ি আবার রোলিং করা, এক নতুন স্টক নিয়ে আসার জন্য।
মানে তোমাকে দাদারা বলেছে নাকি তুমি বন্ধুদের জন্য অফার নিয়ে চলে এসেছো? আচ্ছা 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 আচ্ছা, মানে স্টক নতুন স্টক আনার জন্য আর কি। তো প্রথমত বন্ধুদের বলে যায় এই যে অফারটা লাস্ট কত দিন পর্যন্ত থাকছে?
এটা ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, ঈদ পর্যন্ত থাকছে, তার মধ্যে যদি এখানে রোলিং হয় আবার নতুন স্টক আসে তাহলে কিন্তু আবার ফের নতুন আমরা আপডেট দিয়ে দেবো।
অবশ্যই, তারপরে আবার নতুন ভিডিও। হ্যাঁ হ্যাঁ একদম।
ওকে, তো এখন তুমি ভিডিও স্টার্টিং করার আগে বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
হ্যাঁ, অ্যাড্রেস বলে দিই। যারা কলকাতার বাইরে থেকে আসছে বন্ধুরা, তারা তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
আচ্ছা আচ্ছা, শিয়ালদা।
শিয়ালদা স্টেশনে এসে সাউথে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো একটা লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে জয়নগরে মোয়া বিখ্যাত, এক ডাকে সবাই চিনবে। এবার জয়নগর স্টেশনের বাইরে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ডে গিয়ে বলবে সিকিরহাটের মোড় যাব, একদম।
সিকিরহাটের মোড়। আচ্ছা,
তাহলে সিকিরহাটের মোড় মোটামুটি জয়নগর থেকে লাগবে আধ ঘন্টা কি 25 মিনিট।
আধ ঘন্টা 25 মিনিট।
হ্যাঁ, একদম মেন রোড, তার পাশেই আমাদের শোরুম, একদম মেন রোডের পাশেই শোরুম।
রোডটাকে দেখিয়ে দাও, একদম মেন রোড। তো চলো আমরা ভিডিও লাস্টে মোটামুটি সবকিছু ডিটেলস আমরা ডিটেলসে জানিয়ে দেবো।
হ্যাঁ
ভিডিওটা কন্টিনিউ করতে হবে অফার আর ডিসকাউন্টগুলোকে জানার জন্য, আর কিভাবে গাড়িগুলোকে কিনবে, পেপার ওয়ার্ক সবকিছু আমরা জানিয়ে দেবো।
একদম
তো এখন আমরা এক সাইড থেকে বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো।
ভিডিওর মাধ্যমে। হ্যাঁ,
প্রথম যে মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে Pulsar NS 125।
NS।
বন্ধুদের মডেলটাকে ভালো করে ফ্রেশ কালেকশন আছে বন্ধুরা, অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ
একবারে মডেলটাকে স্টার্ট করে বন্ধুদের দেখাবো। এখানে তোমরা ডিসপ্লেটাকেও দেখে নাও।
তো স্টার্ট করে তোমাদের দেখাচ্ছি, একবার দেখে নাও। ওয়ান ক্লিকে গাড়িটা স্টার্ট, ওয়ান ক্লিকে। যেটা চঞ্চলদা দেখানোর কথা সেটা বন্ধুদের আমি দেখাচ্ছি। চঞ্চলদা এখানে এসো, ওয়ান ক্লিকে গাড়িটা স্টার্ট।
একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এত সুন্দর একখানা গাড়ি বন্ধুদের জন্য আজকের কি দাম রাখতে চলেছে আর কোন সালের গাড়ি?
হ্যাঁ, এটা BS6 এর গাড়ি, এটা একদম 22-এর এন্ডের গাড়ি, 22-এর একদম ডিসেম্বর কিংবা নভেম্বর, নভেম্বর কিংবা ডিসেম্বরের গাড়ি।
আচ্ছা, 22-এর এন্ডের। আচ্ছা, ওকে,
আর এর দাম সরাসরি 80,000 টাকা রেখেছি দাম শোরুমে।
আচ্ছা
হ্যাঁ, আর ঈদের জন্য শুভ ঈদ উপলক্ষে 2000 টাকা এটা ডিসকাউন্ট করে 78,000-এ করে দাও একদম।
আচ্ছা আচ্ছা, 78। এটা নতুন কিনতে গেলে অনেক টাকা দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখাবো বন্ধুদের, পরপর এখানে লাইন দিয়ে রয়েছে Apache RTR 160।
হ্যাঁ,
প্রথমে যেটা দেখাবো রেড কালারের মধ্যে রয়েছে, বন্ধুদের দেখিয়ে দাও। এটা কি ডবল ডিস না সিঙ্গেল ডিস?
এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিসের মধ্যে, ওকে, একবার দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, সিঙ্গেল ডিসের মধ্যে রেড কালার।
রেড কালারের মধ্যে রয়েছে, কি ডিটেলস?
হ্যাঁ, এটা হচ্ছে 2013-র গাড়ি।
2013,
হ্যাঁ, 2013-র গাড়ি। আর এর দাম সরাসরি 43,000, 43,000।
43, 43,000 টাকা।
হ্যাঁ, তাছাড়াও অনলাইন বুকিং করলে আমার উপর ভরসা করে বা আমার শোরুমের উপর ভরসা করে, এই না যে কেউ অনলাইন বুকিং করলো, হ্যাঁ, সে গাড়ি নিল না, তার টাকাটা কেটে গেল, এটা না।
ওকে, আচ্ছা
গাড়ি সে জেনুইন টাকা পাবে।
আচ্ছা
হ্যাঁ, বা যদি কেউ মনে করে যে এই গাড়িটার উপরে আমি টাকা মারলাম, এটা পছন্দ হলো না, এই গাড়িটা নেবো, তখন তার ক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে একদম।
আচ্ছা, সেটাও হয়ে যাবে। মোটামুটি টাকা মারলে কোনো রকম ভয় নেই, গাড়ি না কিনলেও টাকা ফেরত পাবে, কোনো সমস্যা নেই।
না, অবশ্যই রিটার্ন যাবে, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবার নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও রয়েছে Apache RTR 160।
হ্যাঁ
বন্ধুরা মডেলটাকে দেখে নাও, এটা তোমরা পেয়ে যাচ্ছ সিঙ্গেল ডিসের সাথে,
হ্যাঁ, সিঙ্গেল ডিসের সাথে ঘোড়া মার্কা গাড়ি।
ঘোড়া মার্কা গাড়ি, BS6 এর স্টিকার।
হ্যাঁ হ্যাঁ, না, এটা BS4 এর গাড়ি।
এটা কি BS6 না 4?
হ্যাঁ, BS4 এর গাড়ি।
BS4 এর গাড়ি, 6 এর স্টিকার করা।
হ্যাঁ, এটা 19-এর একদম নভেম্বরের গাড়ি, 19-এর নভেম্বরের গাড়ি।
ওকে,
আর এর দাম সরাসরি আমরা দাম রেখেছি শোরুমে 56,000 টাকা।
56।
হ্যাঁ, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর তেল থাকছে, হেলমেট থাকছে।
তেল থাকছে, হেলমেট থাকছে, তাহলে চলে আসছে 55,000-এ।
হ্যাঁ, 55,000।
ওকে, নেক্সট মডেল দেখাবো, আবারও রয়েছে Apache RTR 160, যেটা রয়েছে এখানে হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ
বন্ধুরা সব রকম কালার অপশন এখানে তোমরা পেয়ে যাচ্ছ। ভালো করে মডেলটাকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো দাদা এই যে মডেলটা দেখছি আজকের জন্য কি ডিটেলস?
হ্যাঁ, এটা 2016-র গাড়ি, BS4 এর।
ওকে ওকে,
আর গাড়ির কন্ডিশন খুব সুন্দর কন্ডিশনে আছে, দুটো টায়ার বলো, ইঞ্জিন বলো, হ্যাঁ, খুব দারুণ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা না এসে, হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যাবে, অসুবিধা নেই।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যাবে কতদিন?
এইসব গাড়িগুলোর ক্ষেত্রে ক্লাচ প্লেট ছাড়া 6 মাস করে দিয়ে দাও, অসুবিধা নেই।
আচ্ছা
তো ওইটা 1 বছর করে দাও, তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এর দাম সরাসরি 48,000 টাকা।
48। কোন সালের?
48। এটা হচ্ছে 16-র গাড়ি, 16-র গাড়ি।
16, 48, 48,000।
হ্যাঁ, 48,000।
অনলাইন বুকিং করলে?
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর ঈদের জন্য এই গাড়িটার ক্ষেত্রে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দাও, 46 পর্যন্ত করে দাও, 46।
আরও 2, তাহলে 40, 46, 46,000।
হ্যাঁ,
বন্ধুরা দেখে নাও, 46-এ ফাইনাল।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে পরপর R15 version 1 না এস?
ভার্সান এস। হ্যাঁ, এস।
ইয়েস, পরপর দুটো রয়েছে দেখাবো। তো প্রথম মডেল যেটা রয়েছে বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, একদম ফ্রেশ কালেকশন, একদম ফ্রেশ, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতেই পারছো।
ওকে, তো দাদা এখন বলো তো এই যে মডেলটার কি ডিটেলস?
হ্যাঁ, এটা 17 এন্ডের গাড়ি, 18-র গাড়ি, একদম 18-র খুব কাছের গাড়ি।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এর দাম অফার দিয়ে সরাসরি 63,000, 63।
3। ওকে বন্ধুরা 63,000-এ অনলাইন বুকিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আর কাপেল আসলে তো দুটো হেলমেট অবশ্যই পাবে, একদম তেল থাকছে।
দুটো হেলমেট, তাহলে এটা 62-তে ফাইনাল, 62,000-এ।
62-তে ফাইনাল, একদম একদম।
62,000-এ বন্ধুরা মডেলটাকে দেখে নিন, দারুণ ফ্রেশ কালেকশন। চলে আসবো নেক্সট মডেল রয়েছে R15, এটা কি ওয়ান ভার্সান নাকি? এস, R15 প্রথম ভার্সান, R15 Version 1 দেখানোর চেষ্টা করো বন্ধুরা, দেখে নাও, রেড কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান ভার্সান। হ্যাঁ, প্রথম version. হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন এটা হচ্ছে 2013-র গাড়ি।
কি দাম চলছে? 13-র গাড়ি
হ্যাঁ, এর দাম সরাসরি 36,000 টাকা।
36।
36,000 টাকায় R15, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 35।
আমার চ্যানেল দেখে আসলে অনলাইনে বুকিং করলে 35। ওকে বন্ধুরা দেখে নাও, 35,000-এ R15 version 1।
হ্যাঁ হ্যাঁ, এর সামনের একটু লুকিং গ্লাস নেই, দেখো লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে একদম।
আচ্ছা লাগিয়ে দেওয়া হবে। ওকে, নেক্সট মডেলে আমরা চলে আসবো, সবকিছু কমপ্লিট করে তবে দেওয়া হবে।
গাড়ি পুরো ফুল কমপ্লিট করে দেওয়া হবে একদম একদম।
ওকে, নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে FZS version 3।
FZ। হ্যাঁ,
এটা কি BS6?
না না, এটা BS6 এর না, এটা BS4 এর, BS4 এর 19-এর এন্ডের গাড়ি, 19-এর যত সম্ভব অক্টোবর মাসের গাড়ি।
BS4? BS4। ওকে বন্ধুরা, আচ্ছা বন্ধুরা দেখে নাও, ABS এর সাথে মডেলটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডবল ডিস্ক সিঙ্গেল ABS।
আচ্ছা
আর ইঞ্জিন কন্ডিশন কেমন আছে সেটা বন্ধুরা এসে চালালে বুঝতে পারবে, একদম গুড কন্ডিশন।
চালালে বুঝতে পারে, তারপরে তো ইঞ্জিন গ্যারান্টি দেওয়া হচ্ছে শোরুমের তরফ থেকে, কোন রকম কোনো প্রবলেম নেই।
অবশ্যই অবশ্যই, না না, কোনো প্রবলেম নেই।
ওকে, দামে এবার চলে আসা যাক, আর কোন সাল?
হ্যাঁ, এটা হচ্ছে 19-এর এন্ডের গাড়ি।
ওকে,
এর দাম সরাসরি 56,000 টাকা।
56,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা।
55, সঙ্গে তেল হেলমেট সব পেয়ে যাচ্ছে।
তেল হেলমেট থাকছে।
ওকে বন্ধুরা দেখে নাও, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে হন্ডা।
হ্যাঁ, হন্ডা সাইন এসপি, পরস্পর 5টা সাইন এসপি আছে।
হন্ডা কি সাইন এসপি, পরপর 5টা সাইন এসপি, একটা একটা করে আমরা দাম দেখে নেবো।
হ্যাঁ,
প্রথম যে মডেলটা দেখছি ডিসের সাথে, এই মডেলটা কোন সালের আর কি দাম?
এটা একদম BS4 এর লাস্ট, BS4 এর একদম লাস্ট, 20-র গাড়ি এটা।
আচ্ছা হ্যাঁ, 20-র গাড়ি।
হ্যাঁ, 20-র গাড়ি, দুটো টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন একদম ফুল রেডি কন্ডিশন আছে একদম।
আচ্ছা আচ্ছা
আর দুটো লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে এর।
আচ্ছা,
আচ্ছা, এর দাম সরাসরি 57,000, 57,
57, 57 বন্ধুরা মডেলটাকে দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে আসছি, এটা কি অনলাইন বুকিং এর?
1000 টাকা ডিসকাউন্ট আছে, 56।
আচ্ছা 56। আচ্ছা প্রত্যেকটা যেটা ডিসকাউন্ট সঙ্গে সঙ্গে বলে দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি।
নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হন্ডা,
দুটো গাড়ি একসাথে দেখিয়ে দাও।
দুটো গাড়ি একসঙ্গে।
হ্যাঁ, Shine SP।
আচ্ছা Honda Shine SP, Honda Shine SP black colour আর চেরি কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুটোই 19-এর গাড়ি।
আচ্ছা দুটোই 19-এর গাড়ি, ব্ল্যাক ও 19, কালারটা আলাদা।
হ্যাঁ, শুধু কালারটা জাস্ট আলাদা, যেটা চয়েস হবে বন্ধুদের সেটা নিয়ে যাবে।
আচ্ছা এবার দামটা, প্রথমটা
হ্যাঁ, এর দুটোর দামই 55,000 টাকা, 55, 54।
55, অনলাইনে বুকিং করলে 54 করে। আচ্ছা বন্ধুরা দেখে নাও, দুটো গাড়ি তোমরা 54,000ই করে পাবে এবং সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, দুটো গাড়ির কালার আলাদা, দেখে নাও বন্ধুরা, একই সালেরই গাড়ি।
হ্যাঁ, কালার আলাদা, একই এজের গাড়ি, একদম একই এজ। হ্যাঁ, একই সাল,
ওকে 55 করে পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম।
55, 54, 54।
হ্যাঁ, ওটা অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট।
নেক্সট মডেল আবারও সাইন এসপি,
সাইন এসপি।
ডিসের সাথে মডেলটা রয়েছে,
হ্যাঁ, আচ্ছা, এর টায়ার কন্ডিশনটা আমি বলে দিই, টায়ারটা একটু খারাপ আছে, যাই হোক এটা নতুন টায়ার, মানে টিউবলেস টায়ার করে দেওয়া হবে, একদম নতুন দেওয়া হবে।
টিউবলেস টায়ার একটা নতুন দিয়ে দেওয়া হবে। ওকে, কি ডিটেলস আছে বলো?
হ্যাঁ, এটা 2017-র মডেল, এর দাম সরাসরি 45,000 টাকা, 45।
17, সরাসরি 45, অনলাইন বুকিং
হ্যাঁ, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট আছে, 44।
44। Next model
এটাও সাইন এসপি, এটাও BS4-এর ব্ল্যাক কালার।
Shine SP, ওকে,
আচ্ছা, এটাও 2018-র গাড়ি।
18-র গাড়ি,
হ্যাঁ, 2018-র গাড়ি, এর দাম সরাসরি 43,000, 43,000।
43। Next model
Pulsar 220, যাকে বলা হয় রোড কিং, একদম ডবল ডিসের সাথে।
220 রোড কিং. আচ্ছা, কোন সালের?
আচ্ছা, এটা হচ্ছে 2014-র গাড়ি, 2014-র গাড়ি, দাম সরাসরি 36,000, 36,000 টাকা।
36। অনলাইনে বুকিং করলে আচ্ছা 35, 35,000।
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট আছে, 35,000 টাকা।
বন্ধুরা দেখে নাও, Pulsar 220F 35।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট মডেল আবারও 220 রয়েছে,
হ্যাঁ, 19-এর এন্ডের গাড়ি, ডবল ডিস ডবল এবিএস।
19-এর এন্ডের BS4, double disc double ABS।
হ্যাঁ, BS4 double ABS, এর দাম সরাসরি 56,000, 56,000।
আচ্ছা বলো ডিটেলস। 56, 56 বন্ধুরা দেখে নাও, 56,
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, 55।
55, 55।
তাছাড়া তেল থাকছে, হেলমেট তো থাকছে।
আচ্ছা, নেক্সট মডেল স্কুটার রয়েছে
জুপিটার, Tvs Jupiter,
TVS Jupiter ডিসের সাথে।
হ্যাঁ, ডিসের সাথে। কন্ডিশন খুব দারুণ কন্ডিশনে আছে গাড়িটা, ব্যাপক কন্ডিশনে আছে, চালালে তবে বুঝতে পারবে কেমন কন্ডিশনে আছে।
আচ্ছা, দাম?
দাম সরাসরি শোরুম প্রাইস রাখা রয়েছে 37,000 টাকা, তো অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, দিয়ে 36,000 টাকা করে দাও, একদম।
আচ্ছা আচ্ছা, 36। ওকে, এবার আমরা নেক্সট মডেলে চলে যাবো।
হ্যাঁ,
রয়েছে
এবার কিছু অফারের গাড়ি দেখাবো। হ্যাঁ, সেগুলো বলে দেবো।
অফারে, মানে কি দামে কম মানে ভালো।
একদম একদম একদম।
আচ্ছা, নেক্সট মডেল যেটা আমরা দেখাবো Apache RTR 160, 180, old model 180।
RTR না, এটা 180 আছে। হ্যাঁ, হ্যাঁ 180।
ওকে, ব্লু কালারের মধ্যে রয়েছে,
হ্যাঁ, এর দাম সরাসরি 26,000 টাকা, 26,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 25,000।
সরাসরি 26। অনলাইনে বুকিং করলে 25, না ওটা 24-এ করে দেওয়া হোক,
আচ্ছা, দাদার চ্যানেল থেকে আসলে, সাবস্ক্রাইব করে আসলে একদম 24,000 টাকা দেওয়া হবে, একদম
24,000-এ। ওকে দাদা, thank you. 24-এ তোমরা মোটামুটি 180 পেয়ে যাচ্ছ বন্ধুরা, মডেলটাকে দেখে নাও 24,000-এ।
একদম।
নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি রয়েছে LS 135।
হ্যাঁ, LS 135।
ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, মডেলটাকে ভালো করে দেখে নাও।
হ্যাঁ
LS 135 ডিসের সাথে।
হ্যাঁ, এটা 2013-র মডেল।
ওকে,
আচ্ছা, এর দাম সরাসরি 23,000 টাকা, 23,000।
23,000।
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, আর তেল থাকছে, হেলমেট থাকছে।
ওকে বন্ধুরা, আচ্ছা ওকে, নেক্সট মডেল যেটা রয়েছে ডিসকভার,
ডিসকভার, ভাইজারওয়ালা ডিসকভার।
ভাইজারওয়ালা ডিসকভার, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, মডেলটাকে দেখে নিন।
একদম গুড কন্ডিশনে আছে গাড়িটা, দুটো টায়ার, ইঞ্জিন কন্ডিশন ও লুক একদম হেভি কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কি দাম আসছে বলো?
হ্যাঁ, এর দাম সরাসরি 30,000 টাকা দাম রেখেছি শোরুমে।
আচ্ছা
আচ্ছা, ঈদের জন্য অফারের গাড়ি সরাসরি এটা 3,000 টাকা অফার দিয়ে 27,000।
আচ্ছা, 27।
হ্যাঁ, 27।
অনলাইনে বুকিং করলে
অনলাইন বুকিং করলে আর দাদার চ্যানেল থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো একদম, 26,000।
1000 টাকা, 26,000-এ ডিসকভারটা তোমরা পেয়ে যাচ্ছ।
হুম হুম
নেক্সট মডেলে চলে আসবো Honda Dream Neo.
Honda Dream. একদম।
বন্ধুরা মডেলটাকে দেখে নাও, হন্ডা ড্রিম নিও।
হ্যাঁ, এটা 2017-র মডেল।
ওকে,
হ্যাঁ, এর দাম সরাসরি 38,000 টাকা, 38,000।
সরাসরি 38।
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আচ্ছা, আর তেল থাকছে এতে, হেলমেট থাকছে।
ওকে, এবার একটা লিভো দেখাবো।
হ্যাঁ, হন্ডা লিভো 20-র গাড়ি, ব্যাপক কন্ডিশনে আছে গাড়িটা, শুধু ধুলো ময়লা পড়ে আছে তো।
আচ্ছা, কুড়ির গাড়ি, BS6 না BS4,
হ্যাঁ, না BS4। হ্যাঁ, গাড়ি বন্ধুরা নেবে এখান থেকে, একটা করে সার্ভিস অবশ্যই পাবে, নিয়ে যাওয়ার আগে অবশ্যই পাবে।
একটা সার্ভিস অবশ্যই পাবে। ওকে
আচ্ছা, এটা 20-র গাড়ি, এর দাম সরাসরি 47,000 টাকা, 47,000 একদম।
ওকে, 47, 47। বন্ধুরা 47-এ সরাসরি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল যেটা দেখাবো সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার।
মডেলটাকে বন্ধুরা দেখে নাও, সুপার স্প্লেন্ডার
হ্যাঁ, এটা 2013-র মডেল, BS3-র মডেল একদম।
BS3 2013-র মডেল। কি দাম আসছে?
এটার দাম সরাসরি 27,000 টাকা, 27,000,
27। অনলাইনে বুকিংয়ে কিছু এক্সট্রা ছাড় আসবে, 1000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট করে দেবো একদম, 26-এ Super Splendor.
26, 26,000-এ super Splendor. Next model রয়েছে ডিসকভার।
ডিসকভার, দুটো পাশাপাশি ডিসকভার আছে, এক এটা হচ্ছে 125, এটা হচ্ছে 100, 100।
ওকে, আচ্ছা 100, 125। আচ্ছা 125 যেটা রয়েছে এটা ডিস মডেল রয়েছে।
হ্যাঁ, ডিস্ক মডেল। হ্যাঁ,
এই 125টার দাম কি আছে?
এর দাম সরাসরি 20,000 টাকা, 20,000 টাকা, 19,000 টাকা।
সরাসরি 20,000 টাকা। অনলাইনে বুকিং করলে সরাসরি 19,000 টাকা। আর 125
আর এটা 18,000 টাকা।
18,000 টাকা, 125
হ্যাঁ হ্যাঁ, অনলাইন বুকিং করলে 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা, 19,000 টাকা।
বন্ধুরা দেখে নাও 17,000। ওকে, সিবিজেড, আচ্ছা
আর ওইটা হচ্ছে সিবজেট এক্সট্রিম, ওটার দাম সরাসরি অফার দিয়ে 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ
সিবিজেড এক্সট্রিম বন্ধুরা সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ 23,000-এ। এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি। দেখে নেবো আমাদের নেক্সট মডেল।
হ্যাঁ হ্যাঁ,
দাদা নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, আর এটা কি মডেল আছে?
Pulsar AS 150।
আচ্ছা AS 150।
হ্যাঁ, AS 150।
বন্ধুদের মডেলটাকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, AS 150, দারুণ একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখিয়ে দাও, দারুণ কন্ডিশনে আছে গাড়িটা একদম একদম।
আচ্ছা ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা বলো এটার কোন সালের আর কি দাম রাখছো?
হ্যাঁ, এটা 18-র গাড়ি, এর দাম সরাসরি 48,000 টাকা।
আচ্ছা 48, 48।
হ্যাঁ, 48। অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, 47।
আচ্ছা 47।
আর তেল থাকছে, হেলমেট থাকছে, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট থাকছে এই গাড়িটাতে একদম,
তেল আর হেলমেটও থাকবে, ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা বন্ধুরা দেখে নাও, ফুল ট্যাঙ্ক তেল আর দুটো হেলমেট।
দুটো হেলমেট থাকছে।
নেক্সট মডেল আমরা চলে যাবো হিরো গ্ল্যামার
গ্ল্যামার BS4-এর গাড়ি।
BS4 এর
হ্যাঁ, 2018-র গাড়ি একদম।
2018-র। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, BS4 এর 2018-র গাড়ি।
হ্যাঁ, এর দাম সরাসরি 43,000, 43।
আচ্ছা, 43, 43-তে বন্ধুরা গ্ল্যামারটাকে পেয়ে যাচ্ছ। আর অনলাইনে তো বুকিং করলে তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট সেটা তো রয়েছে 1000 টাকা।
হ্যাঁ, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট আছে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটা একটা স্কুল মাস্টারের গাড়ি।
স্কুল মাস্টারের।
হ্যাঁ, স্কুল মাস্টারের গাড়ি।
আচ্ছা
উনি এই গাড়িটা এক্সচেঞ্জ করে একটা BS6 এর গাড়ি ছিল ওটা নিয়ে গেছে, BS6 এর গ্ল্যামারই নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এত মাইলেজ গাড়িটার, ব্যাপক মাইলেজ।
নেক্সট মডেল আবারও তো একটা গ্ল্যামার দেখতে পাচ্ছি আমরা, BS6 এর গ্ল্যামার।
হ্যাঁ, BS6 এর গ্ল্যামার।
ভালো করে দেখানোর চেষ্টা করব বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, গ্ল্যামার মডেল BS6 এর কোন সাল?
হ্যাঁ, এটা 2021-এর গাড়ি।
2021-এর।
হ্যাঁ, 21-এর। আর এর দাম সরাসরি 54,000,
সরাসরি বন্ধুরা 54 গ্ল্যামার, মডেলটাকে দেখে নিন।
54,000। হ্যাঁ, তারপরে অনলাইন বুকিং করলে তো 1000 টাকা ডিসকাউন্ট থাকছেই থাকছে।
আচ্ছা, তার সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে, আর প্রত্যেকটা গাড়ি 6 মাস তো ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তেল থাকছে, হেলমেট থাকছে। অবশ্যই অবশ্যই,
ওকে ওকে, সো দাদা আমরা প্রত্যেকটা গাড়ি একটা একটা করে ডিটেলস আমরা বন্ধুদের জানিয়ে দিয়েছি, এবং তারপরে যে কথাটা হচ্ছে আমাদের বন্ধুদের সিকিউরিটি এই যে অটোমোবাইলের তরফ থেকে কি কি দেওয়া হচ্ছে।
হ্যাঁ অবশ্যই জানিয়ে দিই।
যেমন ধরুন এখানে 6 মাসের তুমি অলরেডি ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিয়েছো, তারপরে একটা সার্ভিস রাখছো, তারপরেও কি কাগজপত্রের মধ্যে কি সিকিউরিটি সেটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি। হ্যাঁ, কাগজপত্রের গাড়ি যেমনি যাচ্ছে জেনুইন, গাড়ির পেপার পুরো কমপ্লিট পাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পুরো কমপ্লিট পাবে একদম পেপার।
আচ্ছা
আচ্ছা, আর আমিও বলি, যদি কোনো বন্ধুরা গাড়ি আছে যে এক্সচেঞ্জ করবে তার ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে, বা গাড়ি ডাইরেক্ট বিক্রি করবে তার ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি বন্ধুদের এর মধ্যে কোনোটা পছন্দ হলো না, বন্ধুর আগে থেকে কোনো মানে পছন্দের জিনিস আছে, হ্যাঁ, সেটাও কল করে আমাদেরকে বলবে, বললে সেটা করিয়ে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছে?
হ্যাঁ, নাম ট্রান্সফার ওটা অথরাইজেশন করতে 1200 টাকা খরচা ওটা, আর ওটা 3 থেকে 4 দিনের মধ্যে হয়ে যায়।
আচ্ছা, 4 দিন।
আমি এক সপ্তাহ টাইম নিচ্ছি এই কারণে, যাতে কাস্টমার আসলে সাথে সাথে আমি কুইক দিতে পারি জিনিসটা একদম।
কুইক। ওকে ওকে দাদা, তো এখন আমাদের বন্ধুদের জানাও কিভাবে তোমার শোরুমে ভিজিট করবে ডিটেলসে।
হ্যাঁ, আমার শোরুমে ভিজিট করার জন্য যারা বাইরের থেকে আসছে, কলকাতার বাইরের থেকে, তারা শিয়ালদায় নামবে।
আচ্ছা,
শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবে, যে জয়নগরে মোয়া বিখ্যাত।
ওকে,
এবার জয়নগর স্টেশন থেকে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে গিয়ে বলবে সিকিরহাটের মোড় যাব, একদম সিকিরহাটের মোড় সামনে রোডের পাশে একদম আমাদের শোরুম।
আচ্ছা, ওকে,
আর যারা গঙ্গাসাগরের দিক থেকে আসছে, তারা লক্ষ্মীকান্তপুরের দিক বা নামখানা কাকদ্বীপ ওই দিক থেকে আসছে, তারা শিয়ালদা লোকাল ধরে আসলো।
আচ্ছা আচ্ছা
আসার পরে সেম প্রসেস জয়নগরে নেমে, জয়নগর থেকে আমার ভিডিওতে তো নাম্বার দেওয়াই আছে, অসুবিধা নেই, কল করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে কোনো রকম প্রবলেম হলে তার জন্য তো তোমরা রয়েছো।
অবশ্যই আমরা আছি।
আর এখানে যে দামগুলো বলা হলো, তারপরে কি অন টেবিলে কিছু এক্সট্রা নেগোসিয়েশন অপশান?
হ্যাঁ, আগে এখানে আসতে হবে বন্ধুদেরকে, আগে শোরুমে ভিজিট করতে হবে, তারপরে অন টেবিল বসে নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা ভিডিও তাহলে আমি আজকের এখানে এন্ড করলাম। আর পরবর্তী নেক্সট আপডেট কালেকশন যদি স্টক চেঞ্জ হয় তবে আসবে, মানে ওটা কি এক সপ্তাহের মধ্যে
অবশ্যই। এটা আশা করি বন্ধুরা যেমন এখানে ইয়ে করছে, ভিজিট করছে, আশা করি এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, আপডেট অবশ্যই পাবে।
আবার নতুন ভিডিও চলে আসবে। ওকে, তো দাদা ভিডিও আজকের আমি এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের কি বলতে চাও?
হ্যাঁ, এন্ড করার আগে বন্ধুদেরকে একটাই কথা বলতে চাই যে নিজের জীবনটা আগে আগে তোমরা মাথায় হেলমেট পরো, তারপরে গাড়ি চালাও।
অবশ্যই, হ্যাঁ, আচ্ছা, অবশ্যই, মানে AJ অটোমোবাইলের থেকে গাড়ি কিনে AJ অটোমোবাইলের হেলমেট পরে এনজয় করো, তাই কি না?
সেফ ড্রাইভ সেভ লাইফ, এইটা মেনে গাড়ি চালাও। হ্যাঁ অবশ্যই, একদম একদম এনজয় করো, তাতে অসুবিধা নেই, কিন্তু মাথায় হেলমেট পরে তুমি এনজয় করো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ঠিক আছে, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।
হ্যাঁ, নেক্সট একদম। আর তাড়াতাড়ি আরেকটা বলি, দাদার চ্যানেলটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
Okay, thank you so much. হ্যাঁ অবশ্যই, নেক্সট ভিডিও তবে তো সবার থেকে প্রথম দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
ওকে, thank you.